ধর্মের পথে কী কর্তব্য? প্রভুজি বলছেন, কর্তব্য হল প্রথমেই আমাদের আত্ম আবিষ্কার করতে হবে, তারপর ধর্মের প্রচার, তারপর ঈশ্বর ভাবনায় মানব জাতির সেবা। আবার প্রশ্ন আসবে, এই উপলব্ধি অর্থাৎ সমদৃষ্টি সমভাবে আসবে কিভাবে? আসবে আপন ইষ্ট প্রভুর প্রতি পূর্ণ আত্মসমর্পণে, শরণাগতির দ্বারা। এই অনুভূতি লাভ করলেই তুমি বিশ্বে প্রকৃত অর্থে একজন মানুষ হয়ে উঠবে। আর তখনই দেখা যাবে পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমার আদর্শের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তোমার আদর্শ অবিলম্বে বাস্তবায়িত হবে। এই আমার উপলব্ধি, আমার ধর্ম, আমার অনুভূতি। এই নির্ভীকতা বাহ্যিক নয়, এটি প্রকৃত ভয় শূন্যতা। কেননা এই অনুভূতি পরম শক্তির উপলব্ধির উপর প্রতিষ্ঠিত। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।